জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।
ভাই কাল আমার এক বন্ধু আমাকে কল করে বললো, ভাই শ্যামনগরে জামাইবাবুর ভিডিওর লিঙ্কটা দে তো। ভাই আমি তো কিছু বুঝতেই পারলাম না প্রথমে। তারপর ভাই আমি গেলাম ফেসবুকে, গিয়ে সেখানে ভাই আমি সার্চ করলাম। তারপর ভাই যেটা আমি দেখলাম সেটা দেখার পর I am তো অবাক। ভাই কথাই আছে না, জামাইবাবু কমলা লেবু। ভাই
জামাইবাবু কমলা লেবু।
ভাই এফবি খুললে চারিদিকে শুধু শ্যামনগর শ্যামনগর শ্যামনগর, আর তার সাথে চারিদিকে আর একটা জিনিস,
লিংক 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 প্লিজ, কেউ লিংক দাও, লিংক দে ভাই, ভাই link please, please link, link please, link দাও, লিংক দাও।
ভাই কেউ আমার কাছে লিঙ্ক চেয়েও না, এইসব সম্পর্কে ভাই আমি এখনো কিছুই জানিই না। ভাই সোশ্যাল মিডিয়াতে এই লিঙ্ক নিয়ে এক ধরনের ব্যবসা শুরু হয়ে গেছে।
ওই link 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 viral link viral link viral link সামনে করে ভাইরাল লিঙ্ক, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, কেউ ঠেলাঠেলি করবেন না, কেউ ঠেলাঠেলি করবেন না সবাই।
আচ্ছা ভাই আমরা কেউ ঠেলাঠেলি করবো না, কিন্তু ভাই আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা কেন লাইনে দাঁড়াবো? আমরা কি তোর পাছা থাবাবো?
এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
ভাই যারা এইভাবে লিঙ্ক বিক্রি করছিস তারা তো তাদের পাছাও বিক্রি করতে পারিস, এতে ভাই টাকাও আসবে। এরপর ভাই কিছু মানুষ টাকার জন্য না, লাইক সাবস্ক্রাইব আর কমেন্টের জন্য ভাই লিঙ্ক বিক্রি করছে।
লিঙ্কও পাবে, তার সাথে ডাইরেক্ট ভিডিও ডাউনলোড করে দেখেছি, তোমাদেরকে দেখাবো।
আর এই মালগুলো লাইক সাবস্ক্রাইবারের জন্য নিজের লিঙ্কও বিক্রি করে দেবে। দেখো কাকাকে চুল পেকে গেছে, সুপারি নিচে গড়িয়ে গেছে, তাও এখনো ল্যাংচার রস শুকায়নি। তোমরা কি জানো এটা কি ভিডিও?
পকিং ভিডিও, আমি দেখে মাথা কাজ করছে না আমার।
ও কাকা মাথার সাথে সাথে না তোমার আরেকটা জিনিস কাজ করছে না, বলবো নাকি সেটা?
আর গভীরে যাওয়ার দরকার নেই।
বলছি কাকার মন এতই বড়, কেউ যদি পাচা থাবাতে চায় কাকা তাকে না করে না। বিশ্বাস হচ্ছে না দেখবে? বলছি কাকা দেবে?
আমি সবাইকে দিয়েছি, আর তোমাদেরকেও দেবো।
দেখেছো কাকা সব দেবে, শুধু শর্ত একটাই,
চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু।
কিন্তু ভাই শ্যামনগর এতটাই ভাইরাল হয়েছে যে নিউজ চ্যানেলগুলো সেটা ছাড়িনি।
শ্যামনগর মানে এই জায়গাটা ভীষণভাবে শান্ত একটা জায়গা, সেই জায়গাটার নাম হঠাৎ করে সামনে চলে আসে শুধুমাত্র এই ঘটনার জন্য।
শ্যামনগরের আসলে কি হয়েছে জানতে চেয়ে ফেসবুক পোস্টও করেছেন অনেক।
শুধু আমি একমাত্র পাবলিক যে শ্যামনগরের ভিডিও না দেখে ভিডিও বানাচ্ছে।
সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
দেখেছো দিনের শেষে একটু আরাম শুধু দাদার কাছেই পাই, তাও আবার বলছে দুলতে দুলতে। ভাই দর্শককে তুমি কি বোঝাতে চেয়েছো দর্শক সবই বুঝতে পেরেছে।
ভাই একটা কবিতা আছে, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি বৌদি খাই গোতানি।
আহ কি আরাম।
ভাই আগে ইউটিউব খুললে ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি জিনিস দেখা যেত, আর এখন ইউটিউব খুললেই
আহ কি আরাম।
কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো।
আমরা কেমনে ভালো থাকি বলো?
প্রত্যেকদিন রুটি বেলতে বেলতে বউটা আমার রুটির মতো চেহারা হয়ে গেল রে পাতলা।
বলছি দাদা এটা রুটি বেলতে বেলতে হয়নি, এটা তোমার চাপে এরাম হয়ে গেছে।
আরে হিপিয়ে যাচ্ছি গো।
না বৌদি একটু তুমি দাও, দেখবে ঠিক দাঁড়িয়ে গেছে।
এত ঘষছি এত ঘষছি কিছুতেই ফেনা বের হয় না রে বাবা।
देश संकट में है।
Welcome back to my channel Dippa's ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা,
এটা হচ্ছে বৌদির বর, দেখে মনে হচ্ছে আশি পার করে নব্বইয়ে পা দিয়েছে।
তোমাদের দিদিভাই এখনো ওঠেনি ঘুম থেকে, কি অবস্থা? আমি তো অনেকক্ষণ উঠেছি, কারণ কিছু করার।
বলছি দিদিভাই কি করে ঘুম থেকে উঠবে তুমি যদি সারা রাত টি টোয়েন্টি খেলো? এইভাবে কে শশা কাটে, নাকি তুমি এটা অন্য কিছু ভেবে ডলছো?
তোই তোমরা বলো বুড়ো বুড়ো বুড়ো, জাস্ট এত বড় এত বড় এত বড়।
সেই দাদাটা এত বড় যে যদি নদীর ব্রিজ ভেঙে যায় তাহলে দাদার ওটাতে নদীর ব্রিজ তৈরি হয়ে যাবে।
ঠিক বলেছ।
বোতামটা খুলে গেছে দেখো।
সো গাইস, আজকের ভিডিও এই অবধি। ভিডিও কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানাও। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে দেখো সাবস্ক্রাইবার বাটন আছে, সেটা ক্লিক করে দাও, আর পাশে দেখো বেল আইকন আছে, সেটা ক্লিক করে দাও। তাহলে কী হবে, যখনই আমি কোনো একটা ভিডিও আপলোড করবো তখনই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি তখনই আমার ভিডিওটা দেখতে পারবে। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই জানাবে কেমন লাগলো, আর বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করো। আর তোমাদের কাছে যদি কোনো কন্টেন্ট থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সেন্ড করতে পারো বা সোশ্যাল মিডিয়াতে আমাকে সেন্ড করতে পারো। তাহলে আজকের মতো বিদায় বন্ধু।